হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু ফ্লিপকার্ট থেকে আমার দুটো পার্সেল চলে এসেছিলো। তো চলো আনবক্সিং করা যাক। ফ্লিপকার্টের পেপারটা এতটাই শক্ত ছিল না যে আমি খুলতেই পারছিলাম না। তারপর শরীরটাও খারাপ ছিল, জানি না পেপারটা কখন খুলতে পারবো, বাট এবার মনে হচ্ছে যে আমি খুলতে পারবো, কারণ এতটাই শক্ত ছিল ওই দিন পেপারটা না ফ্লিপকার্টের। তো চলো দেখা যাক এবার এর মধ্যে কী আছে। আসলে শরীরটা খারাপ থাকার কারণেই হয়তো আমার খুলতে একটু অসুবিধা হচ্ছে, but it's okay, no problem. তো ফার্স্টে ছিল New Day makeover facial kit, এর ছটা স্টেপ আছে। ওই দিন কিন্তু আমার সেকেন্ড পার্সেলটা খুলতেও একটু অসুবিধা হচ্ছিলো, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আমি খুলতেই পারছিলাম না, বাট কোনো রকমভাবে খুলতে পেরেছি আমি, এটাই অনেক আমার কাছে। তো চলো দেখা যাক এর মধ্যে কী আছে। তো চলো খুলে দেখা যাক এর মধ্যে কী আছে। অবশেষে আমি এটা খুলতে পেরেছি, এটাই অনেক। সেকেন্ডে কিন্তু ছিল Biotique cucumber pro tightening toner. তো আজকে এইটুকুই প্রোডাক্ট ছিল, ভালো লাগলে কিন্তু লাইক করো।